নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝুরি Amer Achar বা টক ঝাল মিষ্টি Amer Achar. আর আম শেষ হয়ে যাওয়ার আগেই এই আচারটি অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওতে ঝুরি Amer Achar বা টক ঝাল মিষ্টি Amer Achar. এখানে আমি তিনটে আম নিয়ে নিয়েছি, কাঁচা আম নিয়েছি। আর এই তিনটে আমকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে আর কেটে আমি ফেরত আসছি। দেখুন, আমি একটা বাটিতে রেখেছি, এইভাবে আলু ভাজার মতো ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন। আমি বটি দিয়েই ছোট ছোট এইভাবে লম্বা লম্বা কুচি করে সরু সরু করে আলু ভাজা যেভাবে কাটে সেরকমভাবে কেটে নিয়েছি। গ্রেটার দিয়ে কাটলে খুব বেশি মিহি হয়ে যেত, তাই আমি এইভাবেই কেটেছি। আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা কেটে নেবেন। আর এখানে দেখুন, আমি তিনটে আমের জন্য 500 গ্রামের মতো চিনি নিয়েছি। এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটা চিনিটা একদম গলে যাবে আর হাত দিয়ে মাখিয়ে খুব সুন্দরভাবে এটাকে ঢেকে 15 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। তারপর আপনাদের দেখাচ্ছি। আর এই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা যদি এইভাবে আচার বানিয়ে রেখে দেন, তাহলে কিন্তু ভাতের সাথেও খেতে বেশ ভালো লাগে, এমনকি রুটি পরোটার সাথেও এইভাবে আচার বানিয়ে খেলে বেশ ভালো লাগে। আর এখানে দেখুন, কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। ধনে নিয়েছি হাফ চামচ, জিরে নিয়েছি হাফ চামচ, পাঁচফোড়ন নিয়েছি হাফ চামচ, আর নিয়েছি মৌরি। এবার সবই হাফ চামচ করে নিয়েছি। আর আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে এটাকে আমি গুঁড়ো করে নেব। আর এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, শুকনো লঙ্কাও দিয়ে ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করতে পারেন, কিন্তু আমি এখানে আর শুকনো লঙ্কা দিচ্ছি না। ঝাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব, তাই শুকনো লঙ্কা আমি দিলাম না। আর এখন দেখুন, চিনিটা একেবারে গলে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখুন, আমার মশলাটাও গুঁড়ো করা হয়ে গেছে। এবারে একটা প্যান বসিয়ে দিলাম গ্যাস ওভেনে। আর সরাসরি আমি চিনির মিশ্রণটা আর আমটা পুরোটাই ওই প্যানে ঢেলে দিলাম। আমি কিন্তু এখানে তেলের ব্যবহার করিনি, এই আচারে তেলের ব্যবহার হবে না। আর এখন আমি এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকব। এটা কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে আর চিনির রসটাও ঘন হতে থাকবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দেওয়ার জন্য সংরক্ষণ করে রাখা যাবে বহুদিন পর্যন্ত।
আর এবার খুব ভালোভাবে ভিনিগারটা দেওয়ার পরে আমি মিশিয়ে দিলাম। আর খুব সুন্দরভাবে দেখুন ফুটতে শুরু করেছে। হাফ চামচ দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা কালার আসবে, তাই আমি দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, আমি হাফ চামচ দিলাম। এবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর এখন দেখুন ফুটছে খুব ভালো মতো। এখন বিট নুন দিলাম খুব সামান্য, আর হাফ চামচেরও কম দিলাম বিট নুন, আর তার থেকেও কম দিলাম সাদা লবণ। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই আচারে কিন্তু লবণের ভাগ বেশি হয়ে গেলে খেতে মোটেও ভালো লাগে না, তাই পরিমাণ বুঝে কিন্তু লবণগুলো ইউজ করতে হবে। যেহেতু আমি বিট লবণ দিয়েছি তাই সাদা লবণটা একেবারে কম দিলাম। আর এখন দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে আর চটচটে হয়ে গেছে শিরাটা, চিনির যে রসটা সেটা চটচটে হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর কিছুটা মশলা বাকি ছিল সেটাকেও দিয়ে দিলাম। আর মশলাটা কিন্তু আগে থেকে দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, মশলাটা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাহলে মশলা থেকে যে সুন্দর একটা গন্ধ বেরোয় সেটা কিন্তু আর থাকবে না, চলে যাবে। তাই মশলাটা দিয়ে বেশি না ফোটানোই ভালো। তারপর খুব সুন্দর করে মশলাটা মিশিয়ে নিলাম আচারের সঙ্গে। আর দেখুন যেটুকু চিনির শিরা বা রসটা রয়েছে সে এইটুকু রাখতেই হবে, পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কাচের বয়ামে এটাকে ভরে তারপর তুলে রাখবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইরকমভাবে কিন্তু Amer Achar, টক ঝাল মিষ্টি Amer Achar বানিয়ে রুটি পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন, আবার ভাতের শেষ পাতেও কিন্তু খেতে বেশ লাগে। কেমন হয়েছে আমার এই টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসব।